প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের শুভ আগমন উপলক্ষে লাকসামে আজকে একটি বিশাল জনসভা উপলক্ষে আজকে আনন্দ মিছিলের আয়োজন করেছেন আমাদের এখানে। আজকে যিনি আয়োজন করেছেন লাকসাম উপজেলা পৌরসভা ও মনোহরগঞ্জ উপজেলা বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta Complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।